গাইস, তো সবাই আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি অনেক ভালো আছি। সবাই লাইভ স্ট্রিম ফার্স্ট জয়েন, ঠিক আছে? গাইস, তো সবাই আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি অনেক ভালো আছি। সবাই লাইভ স্ট্রিম ফার্স্ট জয়েন, ঠিক আছে? ভাই আপনাদের যাদের যাদের ডায়মন্ড লাগবে, ঠিক আছে, তারা সবাই আমাকে কমেন্ট করবেন। যাদের যাদের ডায়মন্ড লাগবে, যাদের যাদের ডায়মন্ড লাগবে সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করবে। যাদের যাদের ডায়মন্ড লাগবে। আর ডায়মন্ড যদি না লাগে কমেন্ট করার দরকার নাই। আজকে কিন্তু ভাই গিভওয়ে হবে উড়া ধোয়া, ঠিক আছে? গিভওয়ে হবে উড়া ধোয়া। আজকে কিন্তু ভাই গিভওয়ে হবে উড়া ধোয়া। সবাই একটা করে লাইক করে দিবা, সবাই একটা করে লাইক করে দিবে এবং কমেন্ট করে দিও। সবাই লাইক কমেন্ট করো, সবাই লাইক কমেন্ট করো। আজকে কিন্তু ভাই ডায়মন্ড গিভওয়ে হবে উড়া ধোয়া ভাই, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট করো, সবাই লাইক কমেন্ট করো, করে দিও, দরকার নাই। আজকে কিন্তু ভাই গিভওয়ে হবে উড়া ধোয়া। সবাই লাইভ স্ট্রিম ফার্স্ট না, যাদের যাদের ডায়মন্ড লাগবে যাদের ভাই সবাই ডবল ট্যাপ ট্যাপ করে লাইক করে দিবে, ঠিক আছে? সবাই ডবল ট্যাপ ট্যাপ করে লাইক করে দেবে এবং সবাই লাইভ স্ট্রিমে একটা করে লাইক করে দাও। সবাই যারা যারা লাইভ আসে নয় সবাই শেয়ার করো, লাইভ স্ট্রিম ভাই শেয়ার করতে হবে ভাই, লাইভ স্ট্রিম সবাই শেয়ার করে দিতে হবে, সবাই লাইভ স্ট্রিম শেয়ার করে দিতে হবে, লাইভ স্ট্রিম সবাই শেয়ার করে দিতে হবে ভাই, সবাই লাইভ স্ট্রিম শেয়ার করে দিতে হবে। সবাই ভাই লাইক ফলো করো, সবাই লাইক ফলো করে দাও, সবাই ফার্স্ট লাইক ফলো করে দাও। লাইভ স্ট্রিমে ফার্স্ট জয়েন হও, যাদের যাদের ডায়মন্ড লাগবে লাইভ স্ট্রিমে সবাই ফার্স্ট জয়েন করো। বাইরে ভাই যাদের যাদের ডায়মন্ড লাগবে সবাই লাইভ স্ট্রিমে ফার্স্ট জয়েন হও, যাদের যাদের ডায়মন্ড লাগবে, যাদের যাদের ডায়মন্ড লাগবে সবাই ফার্স্ট জয়েন হও এবং একটা একটা করে কমেন্ট করো। আপনাদের কমেন্ট ইউআইডি করে যান, কমেন্ট ইউআইডি করে যান, ফার্স্ট কমেন্ট ইউআইডি করুন ভাই, কমেন্ট ইউআইডি করতে হবে, ঠিক আছে? কমেন্ট ইউআইডি করতে হবে, সবাই কমেন্ট ইউআইডি করতে হবে ভাই, সবাই কমেন্ট ইউআইডি করতে হবে, ঠিক আছে? কমেন্ট ইউআইডি করতে হবে। আপনাদের সবাই ইউআইডি দেন, ইউআইডি দেন। আজকে কিন্তু ভাই ওরা ভাবে ডায়মন্ড ডায়মন্ড দিব আজকে কিন্তু ভাই, সবাইকে কিন্তু গিফট করা হবে, ঠিক আছে? সবাইকে কিন্তু গিফট করা হবে। সবাই ফার্স্ট কমেন্ট করো, সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো।
যাদের যাদের ডায়মন্ড লাগবে সবাই ফার্স্ট কমেন্ট করো, যাদের যাদের ডায়মন্ড লাগবে। আর সাবস্ক্রাইব করতে হবে ভাই, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে এবং শেয়ার করতে হবে। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব প্লাস শেয়ার করতে হবে।
আজকে কিন্তু ভাই
অবশ্যই কিন্তু ভাই সাবস্ক্রাইব প্লাস শেয়ার করতে হবে এবং কমেন্ট করতে হবে, সবাই কমেন্ট করতে হবে ভাই। ডায়মন্ড নিতে হলে বেশি সবাই কমেন্ট করতে হবে, সবাই ডায়মন্ড নিতে হলে ভাই কমেন্ট করতে হবে, ঠিক আছে? ডায়মন্ড নিতে হলে কমেন্ট করতে হবে। লাইভ স্ট্রিমে ভাই ডায়মন্ড নিতে হলে ভাই সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট করতে হবে ভাই। সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো এবং ডবল ট্যাপ করে লাইক করে দাও, সবাই লাইক করে দাও, সবাই লাইক করে দাও ভাই, সবাই লাইক করে দাও। যাদের ভাই ডায়মন্ড লাগবে সবাই লাইক করো, সবাই যাদের যাদের ডায়মন্ড লাগবে সবাই লাইক করো, যাদের যাদের ডায়মন্ড লাগবে সবাই লাইক করো, যাদের যাদের ডায়মন্ড লাগবে, যাদের যাদের ডায়মন্ড লাগবে লাইক করো, যাদের যাদের ডায়মন্ড লাগবে ভাই। আজকে কিন্তু ওড়াধরা ভাবে রিয়াকশন হবে, ঠিক আছে? ওড়াধরা ভাবে আমরা কিন্তু আজকে গিভওয়ে করবো। সবাই লাইভ স্ট্রিমে লাইক করো, সবাই লাইভ স্ট্রিমে লাইক করো, সবাই লাইভ স্ট্রিমে লাইক করো ভাই। সাবস্ক্রাইব করতে হবে ভাই, যাদের যাদের গিভওয়ে লাগবে সবাই সাবস্ক্রাইব করতে হবে ভাই। সাবস্ক্রাইব না করলে কিন্তু ভাই ডায়মন্ড দিব না, সাবস্ক্রাইব না করলে ভাই কিন্তু ডায়মন্ড দিব না ভাই। আগে থেকে আমরা কিন্তু বলে দিই, সাবস্ক্রাইব না করলে কিন্তু ভাই ডায়মন্ড দিব না। সাবস্ক্রাইব করতে হবে ভাই, সাবস্ক্রাইব করতে হবে ভাই, সবাই সাবস্ক্রাইব করো, সবাই সাবস্ক্রাইব করো ভাই। কমেন্ট হচ্ছে না কেন, কমেন্ট হচ্ছে না কেন? যাদের যাদের ডায়মন্ড লাগবে সবাই কমেন্ট করো ভাই, যাদের যাদের ডায়মন্ড লাগবে। যারা যারা ভাই নতুন আছে তারা সবাই কমেন্ট করবে ভাই, যারা যারা নতুন ভাই, আপনারা যারা যারা নতুন সবাই কমেন্ট করো, যারা যারা নতুন, ঠিক আছে? যারা যারা নতুন কমেন্ট করো। ডায়মন্ড লাগলে ভাই কমেন্ট করো, ডায়মন্ড লাগলে কমেন্ট করো, ডায়মন্ড যদি না লাগে ভাই কমেন্ট করার দরকার নাই ভাই। কমেন্ট হচ্ছে না কেন, কমেন্ট হচ্ছে না কেন? যাদের যাদের ডায়মন্ড লাগবে সবাই কমেন্ট করো ভাই, যাদের যাদের ডায়মন্ড লাগবে। যারা যারা ভাই নতুন আছে সবাই কমেন্ট করো ভাই, যারা যারা নতুন ভাই সবাই ডবল ট্যাপ ট্যাপ করে লাইক করে দাও ফার্স্ট, সবাই ডবল ট্যাপ ট্যাপ করে লাইক করে দাও, নতুন কমেন্ট করো। ডায়মন্ড লাগলে ভাই কমেন্ট করো, ডায়মন্ড লাগলে কমেন্ট করো। সবাই ডবল ট্যাপ ট্যাপ করে লাইক হবে ভাই, সবাই ডবল ট্যাপ ট্যাপ করে লাইক হবে। সবাই ফার্স্ট লাইক করে দেন এবং সাবস্ক্রাইব করে কমেন্ট আপনাদের ইউআইডি দিয়ে যান। সবাই আপনারা আপনাদের কমেন্টে ইউআইডি দিয়ে যান, কমেন্টে ইউআইডি দিয়ে যান, কমেন্টে ইউআইডি দিয়ে যেতে হবে ভাই, কমেন্টে ইউআইডি দিয়ে যেতে হবে, ঠিক আছে? কমেন্টে ইউআইডি দিয়ে যেতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। যাদের যাদের ডায়মন্ড লাগবে কমেন্টে ইউআইডি দিন, কমেন্টে ইউআইডি দিন, ফার্স্ট ফার্স্ট কমেন্ট ইউআইডি দিন, ঠিক আছে? যাদের যাদের ডায়মন্ড লাগবে ভাই, যাদের যাদের ডায়মন্ড লাগবে ভাই ফার্স্ট ইউআইডি দিন, ফার্স্ট ইউআইডি দিন, ঠিক আছে? যাদের যাদের ডায়মন্ড লাগবে, আপনাদের যাদের যাদের ডায়মন্ড লাগবে সবাই ইউআইডি কমেন্ট করুন, যাদের যাদের ডায়মন্ড লাগবে, যাদের যাদের ডায়মন্ড লাগবে সবাই কমেন্টে ইউআইডি দিয়ে যান, যাদের যাদের ডায়মন্ড লাগবে, যাদের যাদের গিফট লাগবে সবাই ডায়মন্ড কমেন্ট করো, ঠিক আছে? আপনাদের ইউআইডি কমেন্ট করো, যাদের যাদের ডায়মন্ড লাগবে সবাই লাইক করো, সবাই ফার্স্ট ফার্স্ট লাইক করো ভাই। ডায়মন্ড লাগলে ভাই কমেন্ট করো, ডায়মন্ড লাগলে ভাই কমেন্ট করো।
ভাই রে ভাই ডায়মন্ড লাগলে ভাই কমেন্ট করো, ডায়মন্ড লাগলে কমেন্ট করো। ফার্স্ট ডায়মন্ড লাগলে কমেন্ট করো, ঠিক আছে? ডায়মন্ড লাগলে কমেন্ট করো। সবাই সাবস্ক্রাইব করে দাও, সবাই সাবস্ক্রাইব করে দাও, সবাই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দাও, সবাই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট করো। ডায়মন্ড লাগলে ভাই কমেন্ট করো, ডায়মন্ড লাগলে কমেন্ট করো ভাই, ডায়মন্ড লাগলে ভাই কমেন্ট করো, ডায়মন্ড লাগলে কমেন্ট করো ভাই, ডায়মন্ড লাগলে ভাই কমেন্ট করো, ঠিক আছে? ডায়মন্ড লাগলে কমেন্ট করো ভাই, ডায়মন্ড করো, ডায়মন্ড লাগলে ভাই কমেন্ট করতে হবে ভাই, ডায়মন্ড লাগলে কমেন্ট করতে হবে, ঠিক আছে? সবাই বড় ভাই সব লাইভ স্ট্রিমে কমেন্ট করো, সবাই লাইভ স্ট্রিমে লাইক করো ভাই, সবাই ফার্স্ট লাইভ স্ট্রিমে লাইক করো, সবাই লাইভ স্ট্রিমে ভাই লাইক করে দাও ভাই, সবাই ডাবল ট্যাপ করে লাইক করে দাও এবং ভাই সবাই সাবস্ক্রাইব করো, সবাই সাবস্ক্রাইব করো ভাই, যাদের যাদের ডায়মন্ড লাগবে সবাই সাবস্ক্রাইব করো, যাদের যাদের ডায়মন্ড লাগবে, ডায়মন্ড লাগলে ভাই সাবস্ক্রাইব করো ভাই, ডায়মন্ড লাগলে ভাই সাবস্ক্রাইব করো ভাই, ডায়মন্ড লাগলে সাবস্ক্রাইব করো ভাই। কয়বার বলতে হয় যে ডায়মন্ড লাগলে ভাই সাবস্ক্রাইব করো এবং ই করো, সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, সবাই ফার্স্ট কমেন্ট করো, সবাই ফার্স্ট কমেন্ট করো, সবাই ফার্স্ট কমেন্ট করো, সবাই ফার্স্ট, সবাই ফার্স্ট কমেন্ট করতে হবে ভাই, সবাই ফার্স্ট কমেন্ট করতে হবে ভাই। কেবলমাত্র চারটা লাইক হয়েছে ভাই, চারটা লাইক হয়েছে, কেবল চারটা লাইক হয়েছে ভাই, চারটা লাইক হয়েছে। আপনাদের ইউআইডি কমেন্ট করুন ফার্স্ট, আপনাদের ইউআইডি কমেন্ট করুন ভাই, ফার্স্ট ইউআইডি কমেন্ট করুন। যাদের যাদের লাইভ স্ট্রিমে ভাই ডায়মন্ড লাগবে সবাই কমেন্ট করো ভাই, যাদের যাদের ডায়মন্ড লাগবে সবাই কমেন্ট করো, যাদের যাদের ডায়মন্ড লাগবে সবাই কমেন্ট করো ভাই, যাদের যাদের ডায়মন্ড লাগবে কমেন্ট করো ভাই। আপনাদের যাদের যাদের ডায়মন্ড লাগবে কমেন্ট করো, যাদের যাদের ডায়মন্ড লাগবে ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো ভাই, ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো, সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো। এই যে ভাই সবাই সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো ভাই, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো, ঠিক আছে? সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট করতে হবে ভাই, এই যে সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট করতে হবে। কিন্তু ভাই এই যে আপনার দাম যদি ভাই আমি এই যে কিন্তু বলবো যে কত নম্বর ই করলে তারপর কিন্তু ডায়মন্ড দেবো, ঠিক আছে? এই যে ভাই সবাই শেয়ার করে দাও, সবাই শেয়ার করে দাও ভাই। সাবস্ক্রাইব কিন্তু এখনো কমপ্লিট হয় নাই, সাবস্ক্রাইব কিন্তু এখনো কমপ্লিট হয় না ভাই, সাবস্ক্রাইব কমপ্লিট না হলে কিন্তু ভাই দেওয়া যাবে না। সবাই কমেন্ট করো, সবাই হাই রূপক, হাই রূপক কেমন আছো? সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো ভাই, जो भी इंडिया से हो एंड बांग्लादेश से हो सभी लोग कमेंट लाइक शेयर करो, शेयर करो। जिस जिसको भी डायमंड चाहिए आप अपना यूआईडी कमेंट करो। जिस जिसको भी डायमंड चाहिए, ओके, जिस जिसको भी डायमंड चाहिए सब ऑल you ये करो। जिस जिसको डायमंड चाहिए सब ऑल कमेंट करो। जिस जिसको डायमंड चाहिए आपके यूआईडी कमेंट करो, मैं सेंड करूंगा। आपके यूआईडी कमेंट करो, मैं सेंड करूंगा डायमंड। आपके यूआईडी कमेंट करो, मैं डायमंड सेंड करूंगा, कोई बात नहीं। आपके यूआईडी कमेंट करो, डायमंड सेंड करूंगा। फर्स्ट आपकी यूआईडी कमेंट करो, फर्स्ट आपकी यूआईडी कमेंट करो भाई साहब, आपकी यूआईडी कमेंट करो, यूआईडी कमेंट करो। सब लोग यूआईडी अपने अपना अपना यूआईडी कमेंट करो एंड सब्सक्राइब करो। सब्सक्राइब करना है एंड लाइक करना है, उसके बाद हम किंतु आप सबको डायमंड देंगे। আর যারা যারা বাংলাদেশ থেকে দেখছো ভাই সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো এবং লাইক করো। আপনাদের ইউআইডি দিয়ে যান, আমরা কিন্তু দেখবো আপনারা কে কোথা থেকে দেখছো এটা বলে দেবেন। তাছাড়া ভাই ডায়মন্ড দিতে কিন্তু অসুবিধা হবে, ঠিক আছে? ইন্ডিয়া থেকে দেখলে ভাই ইন্ডিয়া ইন্ডিয়া ইয়ে করে দেবেন এবং আপনাদের ইউআইডি কমেন্ট করুন। ভাই ডায়মন্ড লাগলে ভাই ইনবক্স করুন, ডায়মন্ড লাগলে ভাই কমেন্ট করো, ডায়মন্ড লাগলে কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে? ডায়মন্ড লাগলে ভাই কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে পাশে। তাছাড়া ভাই ডায়মন্ড দিতে কিন্তু অসুবিধা হবে, ঠিক আছে? ইন্ডিয়া থেকে দেখলে ভাই ইন্ডিয়া ইন্ডিয়া ইয়ে করে দেবেন এবং আপনাদের ইউআইডি কমেন্ট করুন। ভাই সবাই শেয়ার করে দাও, সবাই শেয়ার করে দাও। কিচ্ছু করার নাই ভাই, যারা যারা লাইকে সাবস্ক্রাইব করবে না ভাই, আমি কিন্তু দেখতে পাবো যে আপনারা কে কে সাবস্ক্রাইব করছেন। আমি কিন্তু ভাই দেখতে পাবো যে আপনারা যদি সাবস্ক্রাইব করেন না তাদের কিন্তু ভাই ডায়মন্ড গিভ করা হবে না। এমডি রূপক ভাই আপনি করেন ভাই, সাবস্ক্রাইব না করলে ভাই কিন্তু ডায়মন্ড গিভ করা হবে না, সাবস্ক্রাইব না করলে কিন্তু ডায়মন্ড গিভ করা হবে না। যাদের যাদের ডায়মন্ড লাগবে সবাই সাবস্ক্রাইব করো ভাই, যাদের যাদের ডায়মন্ড লাগবে সবাই সাবস্ক্রাইব করো, যাদের যাদের ডায়মন্ড লাগবে, ঠিক আছে, যাদের যাদের ডায়মন্ড লাগবে সবাই সাবস্ক্রাইব করো। তো সাবস্ক্রাইব করে আপনি কে কোথা থেকে দেখছেন রূপক ভাই, আপনি লিখে দেন যে आप कहाँ से हो, इंडिया से हो या बांग्लादेश से हो। और लोग सब सपोर्ट करो, और लोग सपोर्ट करो भाई साहब। कोई कमेंट करो भाई, सब लोग कमेंट करो, लाइव स्ट्रीम पे कमेंट करो, लाइव स्ट्रीम पे कमेंट करो भाई, लाइव स्ट्रीम पे कमेंट करना होगा, लाइव स्ट्रीम पे कमेंट करना होगा। সবাই কমেন্ট করো এবং আপনাদের কে কোথা থেকে দেখছো সবাই জানাও, ঠিক আছে? যারা যারা লাইভ স্ট্রিমে দেখছো সবাই কে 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 কোথা থেকে দেখছো সবাই জানাও। যারা যারা লাইভ স্ট্রিম দেখছো কে কোথা থেকে দেখছো সবাই একটু জানাও। আপনারা কে কোথা থেকে দেখছেন সবাই লাইভ স্ট্রিমে জানাও, কে কোথা থেকে দেখছো সবাই ফার্স্ট কে কোথা থেকে দেখছো লাইভ স্ট্রিমে জানাও। এবং সবাই ভাই সাবস্ক্রাইব করতে হবে ভাই, সাবস্ক্রাইব করে ডায়মন্ড যেতে লাগে ভাই ইউআইডি করো, ডায়মন্ড লাগলে ভাই ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো।
রূপক ভাই আপনার একটুখানি পরে আপনি কিন্তু ডায়মন্ড পেয়ে যাবেন, ঠিক আছে? আপনার ইউআইডি আমি কিন্তু কপি করে নিছি, আপনি কিন্তু একটু পরে কিন্তু আপনি ডায়মন্ড পেয়ে যাবেন, ঠিক আছে? আপনি একটু পরে ডায়মন্ড পেয়ে যাবেন, আপনি একটু পরে ডায়মন্ড পেয়ে যাবেন, সমস্যা নেই। আপনাকে একটা উইকলি লাইক গিফট করা হবে, weekly life gift like gift করা হবে। আপনার যারা যারা লাইভ দেখছো সবাই সাবস্ক্রাইব করো, সবাই সাবস্ক্রাইব করো, এবং আপনার যারা যারা ডায়মন্ড লাগবে ভাই সবাই উইকলি লাইক কিন্তু গিফট করা হবে। সরি উইকলি লাইক বলছি কেন, যে যত সাবস্ক্রাইব ফলো শেয়ার করতে পারবে কিন্তু ভাই তাদের কিন্তু ভাই উইকলি উইকলি বড় উইকলি গিফট করা হবে। আর ভাই যারা যারা কম সাপোর্ট করবে ভাই তাদের কিন্তু ছোট ছোট উইকলি গিফট গিফট করা হবে। সবাই কে কোথা থেকে দেখছো একটু জানাও, সবাই কে কোথা থেকে দেখছো একটু সবাই জানাও, আপনারা কে কোথা থেকে দেখছো সবাই জানাও, আপনারা ভাই কে কোথা থেকে দেখছো সবাই জানাও। লাইভ স্ট্রিমে সবাই ফার্স্ট জয়েন হও, লাইভ স্ট্রিমে সবাই ফার্স্ট জয়েন হও। ভাই আপনাদের ডায়মন্ড লাগলে গিফট গিভ এই কমেন্ট করো ভাই, ডায়মন্ড লাগলে কমেন্ট করো, ডায়মন্ড লাগলে কমেন্ট করো, ডায়মন্ড লাগলে কমেন্ট করো, ডায়মন্ড লাগলে কমেন্ট করো, ঠিক আছে? ডায়মন্ড লাগলে কমেন্ট করো, ডায়মন্ড লাগলে কমেন্ট করো, ডায়মন্ড লাগলে কমেন্ট করো। আর সবাই ডাবলটা করে লাইক করো, সাবস্ক্রাইব করতে ভাই, সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব না করলে কিন্তু হবে না, সাবস্ক্রাইব করতে হবে ভাই ফার্স্ট, সবাই সাবস্ক্রাইব করে দাও, সবাই সাবস্ক্রাইব করে দাও, সবাই সাবস্ক্রাইব করে দাও, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো ভাই। এই যে যে কিন্তু কমেন্ট আগে আসবে ভাই তারা কিন্তু ই করা হবে, যে কমেন্টে জিতবে, ঠিক আছে? যে কমেন্টে, এই যে কিন্তু ভাই আর এম এনিমি ওয়ার্ল্ড কিন্তু ভাই হুকি কিন্তু ভাই কমেন্ট করে চলে যাচ্ছে, আর আর এম এনিমি। সবাই কমেন্ট করো, সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো এবং লাইক করে দাও, সবাই লাইক করে দাও। কে কোথা থেকে দেখছো একটু জানাও, কে কোথা থেকে দেখছো সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও ভাই, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, সবাই ফার্স্ট ফার্স্ট সাবস্ক্রাইব করে দাও। এই যে কিন্তু ভাই অলরেডি একশো আটষট্টিটা সাবস্ক্রাইব হয়ে গেছে, অলরেডি কিন্তু ভাই একশো আটষট্টিটা সাবস্ক্রাইব হয়ে গেছে। সবাই লাইভ স্ট্রিমে জয়েন হও, সবাই লাইভ স্ট্রিমে জয়েন হও, সবাই লাইভ স্ট্রিমে জয়েন হও। এই যে কিন্তু ভাই একশো আটষট্টিটা সাবস্ক্রাইব হয়ে গেছে। এই যে কিন্তু ভাই একশো সত্তরটা সাবস্ক্রাইবার কমপ্লিট হলে কিন্তু ভাই আবার কিন্তু ডায়মন্ড গিভওয়ে করবো। এই যে কিন্তু অলরেডি কিন্তু একজনের জিতে গেছে, এই যে কিন্তু রূপক ভাই কিন্তু জিতে গেছে, এই যে কিন্তু রূপক ভাই কিন্তু ডায়মন্ড জিতে গেছে। সে সে কত ডায়মন্ড পাবে? এই যে রূপক ভাই কিন্তু ডায়মন্ড জিতে গেছে। রূপক ভাই সবাইকে শেয়ার করে দাও, রূপক ভাই সবাইকে শেয়ার করে দাও।
ভাই সবাইকে কিন্তু ডায়মন্ড গিভ করা হবে, সবাইকে কিন্তু ডায়মন্ড গিভ করা হবে, সবাইকে কিন্তু ডায়মন্ড গিভ করা হবে, ঠিক আছে? সবাইকে কিন্তু ডায়মন্ড গিভ করা হবে। যাদের যাদের ডায়মন্ড লাগবে সবাই কমেন্ট করো, যাদের যাদের ডায়মন্ড লাগবে
Oh, man.
সবাই লাইভ স্ট্রিমে জয়েন হও, সবাই ফার্স্ট ফার্স্ট লাইভ স্ট্রিমে জয়েন হও। ভাই যাদের যাদের ডায়মন্ড লাগবে সবাই কমেন্ট করো ভাই, যাদের যাদের ডায়মন্ড লাগবে। এই যে কিন্তু ভাই একশো সত্তরটা হলে কিন্তু ভাই আবার কিন্তু ডায়মন্ড গিভ হবে, ঠিক আছে? এই যে কিন্তু একশো সত্তর সাবস্ক্রাইব প্লাস হয়ে গেলে কিন্তু আবার ডায়মন্ড গিভ হবে। যে একশো সত্তর প্লাস সাবস্ক্রাইব হয়ে গেলে কিন্তু আবার কিন্তু ডায়মন্ড গিভ করা হবে। সবাই ফার্স্ট জয়েন হও, সবাই ফার্স্ট লাইভ স্ট্রিমে জয়েন হও। বাইরে ভাই যাদের যাদের ডায়মন্ড লাগবে সবাই ফার্স্ট লাইভ স্ট্রিমে জয়েন হও। লাইভ স্ট্রিমে সবাই ফার্স্ট জয়েন হও, ঠিক আছে? লাইভ স্ট্রিমে সবাই ফার্স্ট জয়েন হও। ভাই আপনারা ভাই রে ভাই কেউ কমেন্ট না করলে ভাই কেমনে দেবো ডায়মন্ড? কেউ কমেন্ট না করলে কিন্তু কেউ ডায়মন্ড দিতে পারবো না। রূপক ভাই সাবস্ক্রাইব না করলে কিন্তু ডায়মন্ড পাবা না, সাবস্ক্রাইব না করলে কিন্তু ডায়মন্ড পাবা না।